যা রোগ যেগুলা বাচ্চা কাচ্চা ফালা দেয় সেগুলো হয়।
আমি ঝাড়ো কি?
হ্যাঁ,
হ্যাঁ, না না না,
আমি ঝাড়ক বেদ্যপতা না, আমি ঝাড়কটা।
আপনার নামটা বলেন।
আমার রোগীর নাম
আপনি কি এখন রোগীর সাথে হাজির হচ্ছেন?
আসছেই তো,
তা আসলে এবার রোগীর অ্যাকশন থাকবে কেন? আমরা এখানে আছি, আমরা তো কথা বলছি, রোগীর কোনো অ্যাকশন নেই। এখানে কি রোগী কথা বলছেন, আমি আমি কথা বলছি?
তা তো আমি বলতে পারলাম না, তা তো আমি বলতে পারলাম,
হ্যাঁ, আপনার নাম কি সেটা বলেন।
আমার নাম তো কইতে পারি না, একাই।
নাম বলতে পারেন না? কয়জন আছেন? একাই?
হুম,
কতদিন যাবত আইছেন এখানে এই রোগীটার সাথে? এই পাশে সরান একটু। বলতেছি এই রোগীটার সাথে, এই রোগীটার সাথে কতদিন যাবত আইছেন?
বছর হইলই তো।
এক বছর হয়েছে।
হুম,
আচ্ছা, আপনি কি কোনো ক্ষতি করেন রোগীকে?
আমি তো দেখি না ক্ষতি করে না আমাকে, আমাকে ভালো ব্যবহার দেয়, ভালোবাসে। আমার রোগীর স্বামী আছে না, সে ভালো,
আমি যেটা প্রশ্ন করছি সেটা প্রশ্ন উত্তর দিতে হবে।
কিন্তু বুঝতে পারলাম না।
বুঝতে পারবে না কেন? তোমারে বলছি যে রোগীকে তুমি ক্ষতি করো, মানে যার শরীরে উপস্থিত হয়েছে এখন,
ক্ষতি করার মধ্যে উপস্থিত করে আনছি, কিন্তু শরীর ইয়ে
এখন আচ্ছা ঠিক আছে, এখন মানে এই যে যার শরীরে তুমি উপস্থিত হয়েছে এখন বর্তমান, তাই না?
হুম হুম
সে তো তোমার রোগী, তুমি তো কিন্তু সে না, তার শরীরের মাধ্যমে তুমি হাজির হয়েছো, তাই না?
হুম হুম
এখন এই যে রাতে যে ক্ষতিগুলো করে, কেরা করে? তুমি করো। আমার কথা বোঝো নাই? তুমি করো।
আমি করি না,
তো কেরা করে? চুপ থাকে না। কেরা করে?
আমি করি না।
কেরা করে রাতে ক্ষতি?
হাত পা চাবায় তার, হাত পা চাবায়, কাল কাল করে, স্বামীর সাথে লড়াই করে, ঝগড়া করে, ওষুধ পানি দেয় না, মাথা ঘুরায়।
হাত, হ্যাঁ, এটা কার কারণে হয়? তোমার কারণে হয়, তোমার কারণে তো হয়।
হুম, আমি তো ওগুলা করি না,
কে করে ওগুলা?
একাই করে।
রোগী একাই করে এগুলা?
হুম,
একাই করা যায়? পাগলা করে জায়গা পাও না তুমি। তোমার কারণে এগুলা সবগুলো হইতাছে
এই রুগীর ওই মাথা ঘুরানি ব্যারাম আগের থেকেই।
আগে থেকেই, মানে তার জন্ম থেকে এরকম সমস্যা সত্যি?
হ্যাঁ, হুম,
মানে রোগীর মাথায় আগে থেকে ঘুরায়?
অনেক ছেলে তো কয় যে মাথা মাথা,
হ্যাঁ। এই যে রাতে যে তোমার ক্ষতিগুলো করো, মানে রাতে যে তার রোগীর সমস্যা হয়, তোমরা করো না এমনি রোগীর সমস্যা হয়?
তা কি বলবে, আমি কি তা কইতে পারবে না?
কইতে পারবা না? তুমি বেড়া না হাইলাতে আইসাও, না হাইলাতে আইসাও,
হুম, আমি কোথায় থেকে আইছি তাও তো বলতে পারি না।
বলতে পারো না?
না,
কিন্তু
বলতে হারো না। তুমি কিসের জন্য আসছো এখানে?
একদিন রাত্রে ধয় বাড়াইছিল।
হ্যাঁ, ধোয়ায় বাড়াইছিল।
হ্যাঁ,
সেটা বলতে থাকবে।
রাত্রে ধয় বাড়াইছিল না, বৃষ্টি ঘুনটুরি ঘুনটুরি বৃষ্টি।
হ্যাঁ, বাড়াইছিল।
তার স্বামী আসিল, আসে না, তার স্বামীর সাথে আসিল, সেটা একজনে ছাড়াইতে দিল।
হ্যাঁ,
বললো যে এর সাথে আছে।
হ্যাঁ
আমার রুগী তো কোনো ভালো আছিল, তখন ভালো আছিল,
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ
আমার রুগীর সাথে তখন আসিল না।
হ্যাঁ,
তা আমার স্বামী যখন চেষ্টা করলো না, তারপরের দিন রাত্রে বৃষ্টি হইল।
একটু আন্দাজটা থাকতে হবে।
তার পরের দিন বৃষ্টি হইলো, আমি আমার রুগী ধয় বাড়াইছে, পেশাব করে ধয় বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দুজন আসলাম, এই রাস্তা দিয়ে চলে আসলাম।
হ্যাঁ,
চলে আসার বড় বেটা আছে না, বড় বেটার ধোয়ার মুড়িটা ঘোড়াগাড়ি করলাম। করলে পর ও তখন বসে বসলো, বসে এখন উঠে চলে যায়। তখন আমি উড়ে আসে থাবড়ি দিয়ে ধরছি।
মানে এই রুগীটারে।
হ্যাঁ আমি ধরছি। তখন মানে রুগীটা ঘরে আসিয়া আখরাম দাখরাম করলো, চিকরা চিকরি পারলো। সেই সেই যে আমি আসছি। তাতে রুগীকে রুগীর স্বামী ভালোবাসে, বেটা বেটিও ভালোবাসে, তার জন্য আমি ভালোবাসি, ওকেও ভালোবাসি থাকি।
হুম
তত রাত্রে রাত্রে যে হাত পাও চাবায়, ঝিলিক পারে, চিকরা চিকরি পারে কল্লায়, স্বামীকে খালি গাড়ি করে।
হুম হুম হুম,
আমি যে করি তাকে বোঝে না, বোঝে না।
তুমি করো না এগুলা?
হ্যাঁ, হাত পাও চাবায়, কাল কাল করে ছিঁড়ে নেয়।
তাহলে
তখন আমি আসি, বুঝছ?
কিসের কারণে?
হ্যাঁ,
কিসের কারণে?
সব সত্য করে নামাজ কালাম করে না, নামাজ কালাম ভালো করে পড়ে না।
হ্যাঁ, মানে তোমার নিয়ম কোনো থাকে না।
না, আমি মুসলমান, নাম তো বলতে পারলাম না,
তুমি মুসলমান, তোমার নাম কি? তো মুসলমান, তুমি নাম বলতে পারো না, কিভাবে কথা হইলো?
এর আগে কইলে আমি চোর দিই।
আমি চোর দি না,
নাম বলো, নাম আছে তোমার তো হয়তো, নামটা বলো।
হ্যাঁ বলে
আমি তো নাম কইতে পারি না।
না কহাবা নাম ছাড়া কি আছে?
তোমার বাবার নাম, তোমার কি নাম নাই? তুমি মুসলমান হইলে নাম নাই না জারক?
নাম ছাড়া আবার ই আছে।
দাঁড়ান, তুমি কি জারক? তুমি কি জারক? কি
হ্যাঁ মুসলিম
জারক? এই কথা বল।
ধরক না,
তো তার বাবার নাম কি?
আমি সত্যই
তার বাবার নাম কি?
বাবার নাম বলতে পারতাছি না,
তো তোর নাম কি? তোর নাম কি সেটা বল।
আমার নামও তো কইতে পারি না,
তুই জারক হলি না কি হলি? তোর নাম নাই, তোর বাবার নাম, তোর মায়ের নাম আছে?
আমার মায়ের নামও নাই, না কিছুই নাই, আমি একাই।
মায়ের নামও নাই, ভাই বোন নাই, তুমি তো আম্মা একাই আইছো, মাটি ফাইটে আইছো তুমি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাটি ফাইটে আইছো তুমি? তুমি তো জারক, ঠিক আছে? কারণ তোমার বাপ দাদার কোনো নাম নেই, ঠিক আছে? তোমার বয়স কত?
বাত নিয়ে
বয়স কত তোমার?
বিশ
এটাও জানো না, এটাও জানো না।
এর আগে কইলে তেরো
এই তোমার কারণে তো রোগী সব আমি বললাম যে রাতে যতগুলো ক্ষতি করে তুমি তো করতেছো উপরি ভয়ের কারণে। তুমি এসে প্রথম ভদ্র সাজা যে আমি মুখার খেজুর হয়ে গেছি, আমি কোনো কিছু করি না, এখন আবার সত্যগুলো সবগুলো বলতেছো। তোমার কারণে সবগুলো হইতেছে, ঠিক আছে? তোমার কারণে হইতেছে না,
আমি তো তা কইতে পারলাম না।
মাথায় সমস্যা।
আগে কইলে আমার কারণে
যেটা আছে তো এগুলোর কারণে সমস্যা তার হইতেছে, ঠিক আছে? ওই যে বললাম না বাইরের জিনিসে অ্যাকশন করে এগুলোই সমস্যা। এটা হচ্ছে চারক, বুঝছেন? এটার বাপ দাদার কোনো নাম নেই, আরো নাম নাই, ঠিক আছে? বীজ আম্মা
না আছে।
আবল তবল করলে কাম না হোক, কাউকে খোঁজ করবো কোন যার বাপের নাম আছে নাকি, ঠিক আছে নাকি বলেন? যার হোক যেগুলা বাচ্চা কাচ্চা ফালা দেশে এগুলা হয়।
আমি ঝাড়ো কি?
আচ্ছা,
হ্যাঁ না না
আমি ঝাড়ক বেদপতা না, আমি ঝাড়কটা
কয়জন আছো তোমরা?
একাই আমি।
একাই?
ঝাড়কটা কয়টা কয়টা থাকে? ঝাড়ক একটাই থাকে,
না তার না, এটাই বিষয়টাই
না এমনি না, তাহলে তোর নাম কওয়া লাগবো, বাপের নাম কওয়া লাগবো।
নামটা পাঠাও।
কইতে পারি না,
ওই সমস্ত কথা
আরে নাম না নাই গিয়া কথা গেলে কাম হবো। আমরা দিয়ে টের পাইতেছেন না কি? আমি দিয়ে টের পাইতেছি না। তোমরা মানে কোথায় যে দর্শক রোগীতে মানে আসছো কোথায়? তোমাদের আগে কোথায় ছিল তুমি? আগে কোন জায়গায় আছিলা?
তাও কইতে পারি না।
তোমার কি পাঠাইছে কেউ যে রোগী?
আমাকে চালান করে দিছে, আমার স্বামীর সাথে আছিল না, সেখানে কত আটকিয়ে রাখছে আর কত চালান করে দিছে আমার সাথে।
আচ্ছা আর এক কথা, তুমি মেয়ের মানুষ না পুরুষ মানুষ?
আমি মেয়ে মানুষ।
মেয়ে মানুষ। তোমার স্বামী কে?
হুম, আমার স্বামী শামসুল সরকার। হ্যাঁ, আমার রোগীর স্বামী যদি হয়ে থাকতে আমারও স্বামী আছে।
তোমার বয়স কত?
আমার বয়স আমি কইতে পারি না তো।
হ্যাঁ, কইতে পারো না,
না,
বয়সটা তো কোয়া আবার
ব্যালেন্স ঠিক নাই তোমার, তাই না?
হুম, আমার ব্যালেন্স ঠিক নাই।
ব্যালেন্স ঠিক নাই। মেয়ে মানুষ। আচ্ছা, তুমি হিন্দু না মুসলমান তাও জানো না?
আমি মুসলমান।
মুসলমান।
হুম, কালমা বলি তাকে বোঝেন না?
কালমা তো হিন্দুরা অনেক একই করে, হিন্দুরাই বেশি করে কালমা।
হুম, না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কালেমা শাহাদাত এটা করি, তাকে বোঝেন না?
আমার সাথে আচ্ছা বুঝলি তো, বললাম তো তুমি মুসলমান, কিন্তু তোমাদের নাম নাই, তোমার বাবার নাম নাই, ঠিক নাই, তুমি নাম জানো না, কোথায় থেকে তাও জানো না, তাহলে তুমি জারো, ঠিক আছে?
আমি ঝাড়ো কি?
চকে তাই যাও, তাই না?
হুম হুম, চকে থেকে উড়ে আসে, আমি ওকে ধরছি।
চকে থেকে পিছাইটা জিনিস, পিছাইটা জিনিস তুমি, তাই না?
হুম,
আইসটা জিনিস না? পিছাই এই রুগীর কাছে চালানকে পাঠাইছে না তার স্বামীর কাছে পাঠাইছে?
রোগীর কাছে পাঠিয়ে দিছি।
শত্রুতা করে।
হুম,
কোথায়, কোথাকার লোক?
বহু দীর্ঘ,
হ্যাঁ, ওখানে কি চিকিৎসা করতে গেছিল?
বহুত দূরের কার। হ্যাঁ, আমার স্বামীকে, আমার রুগীর স্বামী আছে না?
কারে চিকিৎসা করতে গেছিল? ফালতু কথা তো বললো যে তোমার রোগীর স্বামী, তোমার স্বামী হলো, তোমার সাথে বিবাহ হয়েছে?
হুম, আমার রুগীর যে স্বামী আছে না?
হ্যাঁ, এখন তো লাইন আইছো, তোমার বিবাহ হয়েছে?
হ্যাঁ, ও তো আইরা তাইরা কই আমি সব সময় কথা বলি না।
হ্যাঁ, আইরা তো লেগে যায়, ব্যালেন্স ঠিক নাই।
না, ব্যালেন্স আমার ঠিক নাই।
আচ্ছা, আমি ওরকম লোক খুঁজি কিন্তু পাই না যে আমাকে একটু ভালোবাসবো। হ্যাঁ, আমি এরকম খুঁজি যে আমাকে কাম কাম কাজ করবো না, টিয়া পয়সা দেবো, খালি ভালোই বাসবো আমাকে, সারাদিন ভালোই বাসবো, কাম কাজ করবো খালি টিয়া দেবো, খামো আর ঘুরবো, আমাকে ভালোবাসবো।
না, আমি কর্ম করে খাইবার দেই, আমি কাজ করতে দেই, কাজ
হ্যাঁ।
হ্যাঁ, কাজ করবো।
করতে দেই।
আরে তোমার।